আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পারতেছেন চারজন প্রতিযোগী, চার প্লেট ফুচকা। এক মিনিটে যে আগে খায় শেষ করতে পারবে সে উইনার, তার জন্য এক হাজার টাকা পুরস্কার। তো দেখা যাক ফার্স্ট প্রতিযোগীকে।
আমি
হ্যাঁ বড় ভাই, পরিচয়টা দিয়েন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ রানা, চাটমোহর থানা, পাবনা জেলা, গ্রাম ধোলাউড়ে। বর্তমানে ভিডিওতে আছি।
যাই হোক, এখন আপনি খাওয়া শুরু করবেন। হ্যাঁ, তো আপনি কি এক মিনিটের মধ্যে খাওয়া শেষ করতে পারবেন এক plate?
হ্যাঁ, আমি পারবো না কেন, পারবো তো।
Three two one start. যাই হোক, ধুমধারাক্কা চলতেছে কিন্তু কঠিন, পানি একটু বেশি করে নিয়েন।
হবে।
হুম,
ওরে বাবা,
প্রচুর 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 ধামাকা, খুব ভালো খুব ভালো। হ্যাঁ, বাইশ সেকেন্ড, বাইশ সেকেন্ড অনলি। সাতাশ, মুখেরটা শেষ করতে হবে, মুখেরটা শেষ করা লাগবে। ডান।
হ্যাঁ, পাশে আসে।
চৌত্রিশ সেকেন্ড, অল অনলি চৌত্রিশ সেকেন্ডে এক প্লেট ফুচকা শেষ। যাই হোক, পরের প্রতিযোগীকে আপনি আসবেন অবশ্যই। হ্যাঁ, পরিচয়টা দিও।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিবুল ইসলাম অন্তর, আমার বাড়ি পাবনা জেলা, চাটমোহর থানা।
হ্যাঁ, এখন সেই প্রতিযোগী শুরু। যাই হোক, থ্রি টু ওয়ান স্টার্ট। শুরু হয়ে গেছে ধুমধারাক্কা। ও, আগের প্রতিযোগী তো চৌত্রিশ সেকেন্ডে খায় ফেলাইছে। এক হাজার টাকা পুরস্কার দিয়ে কে নিয়ে যায়। জোরে জোরে জোরে, হচ্ছে না হচ্ছে না, কঠিন হয়েছে কঠিন। হ্যাঁ, চলুক চলুক। হুম, জোরে জোরে। অলরেডি চব্বিশ সেকেন্ড চলে গেছে কিন্তু, অলরেডি চব্বিশ সেকেন্ড চলে গেছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তাড়াতাড়ি জোরে জোরে জোরে। যাই হোক, ভালোই হচ্ছে ভালোই হচ্ছে, প্রচুর প্রচুর। হুম, চলতেছে। দেখা যাক দেখা যাক, মুখেরটা শেষ করা লাগবে। ডান। পঁয়তাল্লিশ সেকেন্ড লাগছে বড় ভাইয়ের। যাই হোক, ভালো, খুব ভালো। এদিক দিয়ে কিন্তু ভাই আগায় আছে। তাহলে পরের প্রতিযোগী চলে আসেন আপনি অবশ্যই। পঁয়তাল্লিশ সেকেন্ড। হ্যাঁ, আমাদের তৃতীয় প্রতিযোগী, নামটা বলো।
পয়সাটা দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল।
হ্যাঁ, এখন ফুচকা খাবে সে। দেখা যাক, থ্রি টু ওয়ান স্টার্ট। শুরু কিন্তু এক সেকেন্ড চলে গেছে অলরেডি। ভালো, যাই হোক, প্রতিযোগীর মধ্যে তার স্পিডটা একটু বেশি। আট সেকেন্ড, নয় সেকেন্ডে পর শেষের দিকে। হ্যাঁ, চলুক চলুক, ভালো ভালো পারফরমেন্স, খুব ভালো।
যাই হোক,
টক না নিলে চলবে, লেওয়াই লাগবে, ফুচকা খাওয়া লাগলে পরে।
না টক তো নেওয়াই লাগবে অবশ্যই ফুচকার জন্য যেটা প্রয়োজন। চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড আপনি আগায় আছেন। জোরে
আমার এটা
মুখেরটা শেষ করা লাগবে, মুখেরটা শেষ করা লাগবে। তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, হ্যাঁ আস্তে আস্তে রিল্যাক্সে, অবশ্যই পারাপারি করবেন না। ডান। দর্শক, ইনি তেতাল্লিশ সেকেন্ডে এক প্লেট ফুচকা শেষ করছে। যাই হোক, পরের প্রতিযোগী চলে আসো। হুম,
এটা বন্ধ।
আমাদের লাস্ট প্রতিযোগী, পরিচয়টা দাও।
হুম, হাতে ঝাল আছে, আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান আল মুত্তাকিন।
হ্যাঁ, থ্রি টু ওয়ান স্টার্ট। পানি টক একটু বেশি করে লাও। হুম, চলুক, পাঁচ সেকেন্ড, সমস্যা নাই, চালাও, কন্টিনিউ কন্টিনিউ।
ও বাবা।
টক হচ্ছে না, টক হচ্ছে না, টক হচ্ছে না, সিটিং হচ্ছে, সিটিং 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 করলে হবে না, টক ভরে ভরে নেওয়া লাগবে।
টক লেওয়া লাগবে তো।
হ্যাঁ, অলরেডি চলতেছে, চলতেছে, চলুক। হাই হাই, এই তো দেখতেছি ফার্স্ট হয়ে মনে হয়। পঁচিশ, মুখেটা শেষ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি কিন্তু আগায় আছো, তুমি কিন্তু আগায় আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এসব মানুষ মারি ফেলা।
গাইস, ইনি শেষ করছে তেত্রিশ সেকেন্ডে। তাহলে আজকে আমাদের উইনার সেই, কারণ এ শেষ বড় ভাই সামনে আসেন। আমাদের বড় ভাই শেষ করছে চৌত্রিশ সেকেন্ডে, এ শেষ করছে তেত্রিশ সেকেন্ডে, আর আমাদের বড় ভাই শেষ করছে চুয়াল্লিশ সেকেন্ডে, আর বড় ভাই শেষ করছে পঁয়তাল্লিশ সেকেন্ডে। যাই হোক, আপনার পুরস্কারটা তো সবাই দশ একটু হাই করে দাও।
হাই।